তো গাইস, আজকে আবার চলে চলে আসলাম আপনাদের সামনে খাবারের রেসিপি নিয়ে। দুপুরে লাঞ্চ করব। গতকাল শুক্রবার ছিল, শুক্রবার আমার অফিস বন্ধ থাকে, তো গতকাল অফিসে যাইনি। আজকেও আমার এখন অফিস নেই, আমার অফিস রাতের বেলা সি শিফট। তো এখন দুপুরে খাবার আয়োজন করছে আমার ওয়াইফ, আপনাদের বোন, আমার জন্য। তো আজকে তাকে আমি কিছুই বলি নাই, আমি তাকে খাবারের কোনো রেসিপি বলিনি, তো যার কারণে সে নিজের মন থেকে আমার জন্য আজকে খাবার আয়োজন করছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি দুপুরের লাঞ্চ কি দিয়ে করছি। মানুষ তো সবাই ফাইভ স্টার হোটেলে গিয়ে চিকেন, তারপর বিভিন্ন ধরনের খাবারের রিভিউ দেয় এখানে। তো সব ওই সব খাবারগুলো সবার সচরাচর খাওয়ার সুযোগ হয় না। এই খাবারগুলো আমাদের সাধারণ মানুষ, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি কিংবা গরিব মানুষ যারা আছি, মোটামুটি আমরা এই খাবারগুলা বেশ কম খেতে পারি। আর এই খাবারগুলো আমার খুব পছন্দ। আমি এখানে প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দ। এখানে আছে আপনার সাথে কি কি আছে আপনার সাথে একটু বলি। এখানে আছে আমাদের আলু ভর্তা, তারপর আছে পেঁপে ভর্তা, এরপরে এটা আছে এটা এটা কি, এটা সম্ভবত সিম ভর্তা। তারপর এখানে আছে আবার এটা কি, এটা পেঁয়াজ ভর্তা আছে। তারপর এটা আছে করল্লা ভাজি, আর এটা আছে এখানে সবজি আছে, এখানে ভ্যারাইটিস একটা সবজি আছে, ভ্যারাইটিস না, দুই তিনটা আইটেম মিলে। তো এই খাবারটা কেমন হয়েছে আপনাদেরকে জানাচ্ছি। আসলে সবাই তো ফাইভ স্টার হোটেলে বসে খাবারের রিভিউ দেয়, আমি আমার নিজের ঘরে রিভিউ দিচ্ছি আপনাদের কাছে। তো শুরু করলাম আমার ফেভারিট ভর্তা, প্রথমত আলু ভর্তা দিয়ে শুরু করি। আলু ভর্তাটা কেমন হয়েছে একটু দেখি। তো আপনারা দেখতে থাকেন, নজর দিয়েন না কিন্তু আবার কেউ খাওয়ার মধ্যে, আবার আমার পেট ব্যথা করতে পারে। বিসমিল্লাহ। হুম, আলু ভর্তাটা অনেক মজা হয়েছে, because of আলু ভর্তার মধ্যে আহ ধনিয়া পাতা রয়েছে, এর জন্য আলাদা একটা ফ্লেভার আছে। তারপর এখানে মরিচ দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, তারপর সরষের তেল দেওয়া হয়েছে। সরষের তেল একটা ফ্লেভার আছে, কলাস এক নম্বর খাঁটি সরষের তেল মনে হয় ব্যবহার করছে। আমি তো ওইটাই নিয়ে আসি, ওইটাই ব্যবহার করছে। এরপর এখন আপনাদেরকে রিভিউ দিব পেঁপে ভর্তাটা কেমন হয়েছে। তো এটা একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, এটাও ভালো হয়েছে। এরপর ট্রাই করবো এটা। আসলে এটা তখন আপনি আপনাদেরকে নাম বলতে পারিনি, এটা মনে হয় সিম ভর্তা। যেটাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে। এটাও আর ভালো হয়েছে। এটা এটার মধ্যে একটু ঝাল ঝাল হয়েছে, এটার মধ্যে মরিচ মরিচ অ্যাড করছে, এটা একটু ঝাল ঝাল হয়েছে, এটাও ভালো হয়েছে। এরপর আমি এখানে মরিচ পেঁয়াজ মিশ্রণে একটা ভর্তা তৈরি করছে রসুন সহ। এখানে রসুনও আছে, এই যে রসুন। তো এটা কেমন হয়েছে একটু দেখি।
আলহামদুলিল্লাহ, এটাও ভালো হয়েছে রসুনের ভর্তাটা। রসুনের একটা ফ্লেভার প্লাস রসুনের যে ঝাঁঝালো যে ঝাঁজটা আছে ওটা অনেকটা কম। ওটা একবারে কমে গেলে কিন্তু টেস্টটা থাকে না, যারা একবারে সিদ্ধ করে ফেলে তাদের ওই টেস্টটা থাকে না, বাট এটা আলাদা একটা টেস্ট হয়েছে। যাই হোক, এখানে আছে আপনার করলা ভাজি। তো এটা আমাদের এখানে করলা ভাজি বলে, করলা বলে, আপনাদের বাসায় কি বলে যায় না, আপনাদের দিকে এই জিনিসটাকে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, করলা ভাজি ভালো হয়েছে। এরপরে আপনাদেরকে লাস্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের এখানে আমাদের সন্দ্বীপের ভাষায় এটাকে বলে লাইরিয়া সই, তারপর চট্টগ্রাম ভাষা বলে এটাকে লইব্বা, তারপর বিভিন্ন দেশে বিভিন্ন নামে বলে। তো যাই হোক, যেটাই আপনারা যেটাই যে ভাষায় বলেন না কেন কমেন্টে বলে যাবেন আপনারা কোন ভাষায় আপনাদের দেশে এটা সবার কাছে পরিচিত। বাট আমাদের এখানে লাউরিয়া সই হিসাবে পরিচিত, সন্দ্বীপের ভাষায় লাউরিয়া সই। তো লাউরিয়া সই দিয়ে টেস্ট করি এখন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবার মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। উম প্রত্যেকটা খাবার মতো হয়েছে। তো এর থেকে আপনারা বাসায় ট্রাই করবেন এই খাবারগুলো এই ধরনের করে আপনারা বানিয়ে খাওয়ার জন্য। এগুলা স্বাস্থ্যের জন্য ভালো, প্লাস হচ্ছে ঘরোয়া পরিবেশে। আপনারা ফাইভ স্টার হোটেলে গিয়ে ফাস্টফুড খাবার না খেয়ে আপনারা এই ধরনের খাবার খাবেন, আশা করি আপনাদের প্রবলেম হবে না। ভবিষ্যতে কি আপনাদের ডায়াবেটিক্স কিংবা বিভিন্ন ধরনের কিডনি রোগে আক্রান্ত হবে না, আপনাদের হইতে হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাকি খাবারটা পরে শেষ করি ক্যামেরার আড়ালে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।